হাজার টাকা এবং দুই সন্তানের জন্য 4000 টাকা করতে হবে। পেনশনের হার 90%-এর পরিবর্তে 100% করতে হবে। গ্র্যাচুইটির হার 1 টাকায় 230 টাকার পরিবর্তে 1 টাকায় 350 টাকা করতে হবে। পে ফিক্সেশন বা বেতন নির্ধারণ পদ্ধতি অবশ্যই জাতীয় বেতন স্কেল 2009 এবং 2015 সালের মতো করতে হবে। বৈশাখী ভাতা মূল বেতনের 50% এবং সচিবালয় ভাতা মূল বেতনের 20% দিতে হবে। জাতীয় বেতন স্কেল 2009 এর আলোকে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পূর্বের ন্যায় পুনর্বহাল করতে হবে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা যখন লিখিত আবেদন বা স্মারকলিপি প্রদান করেছিলাম, সেখানে স্পষ্টভাবে বলেছি, 15ই ডিসেম্বর 2025 তারিখের মধ্যে ঘোষণা বা প্রজ্ঞাপন জারি করতে হবে এবং জানুয়ারি 2026 হতে কার্যকর করতে হবে। আমরা বিশ্বাস করি, উক্ত নির্ধারিত সময়ের মধ্যে পে কমিশন ঘোষণা ও বাস্তবায়নের বিবেচনা করবেন। আমরা মনে করি, প্রস্তাবিত বেতন কাঠামো বাস্তবায়ন করলে শুধু কর্মচারীদের কল্যাণ হবে তা নয়, বরং দেশের প্রশাসনিক দক্ষতা, অর্থনৈতিক প্রবাহ এবং সেবা প্রদানের মানও বৃদ্ধি পাবে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা নবম জাতীয় পে কমিশনের 2025 এ গ্রেড 20টির পরিবর্তে 12টি, অর্থাৎ 1:6 প্রস্তাব করেছি। তারপরও আমি একটি সংক্ষিপ্ত পরিসংখ্যান দেওয়ার চেষ্টা করছি এক্সাম্পল স্বরূপ। যেমন 2009 সালে সর্বোচ্চ বেতন ছিল 40,000, সেটা 95% বৃদ্ধি করে 6 বছর পরে 2015 সালে এটাতে করা হয়েছিল 78,000। যদি আমরা বেতন বৃদ্ধির হার এইভাবেই ধরে রাখতে চাই, তাহলে অর্থাৎ 95% ধরে রাখতে চাই, তাহলে 2020 সালে সর্বোচ্চ বেতন হওয়ার কথা ছিল 1,92,000 টাকা, 92,100 টাকা। তদ্রূপ যদি আবার 95% আমরা বৃদ্ধি ধরে আমরা 25 সালে পে স্কেলে চাই, সেক্ষেত্রে আমাদের সর্বোচ্চ বেতন ধরা হয় 2,96,595 টাকা। কিন্তু আমরা সেখানে সর্বোচ্চ বেতন চেয়েছি 1,24,000 টাকা, 44,000 টাকা। আমরা সর্বোচ্চ চেয়েছি 1,44,000 টাকা। তদ্রূপ সর্বনিম্ন যে বেতন গ্রেডটা ছিল সেখানে আমরা কি করেছি, 2009 সালে ছিল 4100 টাকা, তারপরে এটা বৃদ্ধি পেয়ে 101.20% বৃদ্ধি পেয়ে 2015 সালে পে স্কেলে এটা হয়েছিল 8250 টাকা। আমরা যদি ঠিক এইভাবে বৃদ্ধির হারটা ধরি তাহলে 2020 সালে আমাদের এটা দাঁড়ানোর কথা ছিল 16,600 টাকা। আর 95% হারে যদি বৃদ্ধি করে আমরা 25 সালে ধরি, এটা আমাদের দাঁড়ায় 32,371 টাকা। কিন্তু সেখানে আমরা চেয়েছি মাত্র 24,000 টাকা, সর্বনিম্ন চেয়েছি আমরা 24,000 টাকা। আমরা অত্যন্ত সহনশীল পর্যায়ের একটি দাবি পেশ করেছি। কেন করেছি? তার একমাত্র কারণ হলো বিগত লুটেরা সরকার আর্থিক অবস্থা এত দুর্বল করেছে যে সেখান থেকে ঘুরে দাঁড়াতে আমরাও সরকারকে সহযোগিতা করতে চাই। কিন্তু কথা একটাই, পেটে থাকলে পিঠে কোলায়, পেটে ভাত না থাকলে ফুলের টোকা ব্যথা লাগে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের মাধ্যমে দেশের সকল কর্মকর্তা কর্মচারীদেরকে জানাতে চাই, আপনারা প্রস্তুত থাকুন। যদি আমাদের দেওয়া সময়সীমার মধ্যে পে স্কেল ঘোষণা করা না হয়, তবে আমরা সকলে মিলে সারা দেশে একসাথে একযোগে কঠোর কর্মসূচি দিয়ে আমাদের দাবি আদায় করে ছাড়বো।